প্রত্যেক দিন আমরা অহরহ পরিমাণের আমরা পার্সেল করে থাকি আমাদের ঢাকার বাইরে, ঢাকার ভেতরে সব প্রত্যেকটা আমাদের পাফ প্রিন্ট করা আছে এগুলো। আর এগুলো কিন্তু এম এল এক্সেল সবগুলো সাইজ দেওয়া যাবে, আপনার যেই সাইজ। আর সেমই নয়শো পঞ্চাশ টাকা করে পড়বে এগুলো।
এগুলোর রেটগুলো কত করে? নয়শো পঞ্চাশ টাকা করে পড়বে পার পিস।
জি, আর এগুলো কিন্তু সবগুলো সাইজ দেওয়া যাবে, এম এল এক্সেল সবগুলো সাইজ দেওয়া যাবে। আর ব্যাগি যারা চাচ্ছেন গাইস, আমাদের শোরুমে কিন্তু ব্যাগিও হবে ভাইয়া। দেখেন
জি, যারা ব্যাগই চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের আছে।
ক্যাজুয়ালের ভিতরে চাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের হবে সামারের জন্য স্পেশাল।
দেখে তো কাপড়টা কেমন হবে।
দেখেন
এটা একটু ভারী জিএসএম এর ভিতরে হবে, আগেই বলে রাখি।
জি জি, একটু হাই জিএসএম এর হয়তো এগুলো,
তো এগুলো প্রাইস কত?
এগুলো সেমই ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে।
ছয়শো পঞ্চাশ,
জি জি, মার্সেলাইজ ফেব্রিক সবগুলো সামারের জন্য বানানো হয়েছে, এগুলো শুধুমাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন গাইস। আর যারা ব্র্যান্ডিং এর ভিতরে ফর্মাল চাচ্ছেন তাদের জন্য কিন্তু Next Level নিয়ে আসলো। দেখেন খুবই ব্র্যান্ডিং করা এগুলো, দেখেন অ্যাডিডাসের ব্র্যান্ড করা আছে আমাদের কাছে, গুচি ব্র্যান্ডিং করা আছে। পোলো পাচ্ছেন শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন গাইস সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায় বলো।
দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
জাস্ট দেখে নিন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে। এগুলো সবগুলো হবে এক কালার। হ্যাঁ, বর্তমানে কিন্তু সলিডগুলো চলতেছে ভালো। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এখন আছি লালবাগে, যাচ্ছি হচ্ছে কামরাঙ্গীর চর, যেটা হচ্ছে Next Level শোরুমে। তো অনেকে বলতেছিলেন Next Level শোরুম থেকে রিটেলে একটা ব্লগ করার জন্য, কারণ কয়েকদিন আগে কিন্তু গিয়েছিলাম হচ্ছে রোজ মেরিনাস মার্কেটে আর কি। তো আজকে দেখাবো হচ্ছে তাদের রিটেল শোরুমটা। তাদের এই শোরুমটা কিন্তু বিশাল বড়, আশেপাশে যতগুলো শোরুম ছিল সেগুলো ভেঙে কিন্তু একটা শোরুম করেছে। আশা করি যারা মূলত লালবাগের আশেপাশে আছে, নিউ মার্কেট, গাউসিয়া, দেন হচ্ছে ধানমন্ডি, সবাই কিন্তু ইভেন মোহাম্মদপুরে যারা বাসিন্দা আছেন তারাও কিন্তু কামরাঙ্গীর চর, যেটা হচ্ছে রনি মার্কেটে, তাদের সেই শোরুমে যেতে পারবেন। আর ভাইয়া মনে হয় কল দিচ্ছে, হ্যাঁ ভাইয়া অলরেডি কল দিচ্ছে আর কি। যেটা হচ্ছে সেকশন ঢাল, আর এই যে সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে নেক্সট লেভেলের শোরুমটি, এটা হচ্ছে নেক্সট লেভেলের শোরুম। তো দর্শক এখন চলে আসলাম কোথায়? এখন চলে আসলাম হচ্ছে নেক্সট লেভেলে। আর আস্তে আস্তে কিন্তু আমার ড্রেসও চেঞ্জ। হে ব্রো, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ব্রো, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আরিয়ান ভাই কোথায় আজকে?
আর এন ভাই তো বিজি আছে, ওনার বদলে আজকে আমি আসছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো আপনার নামটা কি ভাইয়া?
গাইস আমার নাম আফ্রিদি। তো আজকে আপনাদেরকে আমি হ্যান্ড ওভার করবো, যেগুলো মাল আছে আপনাকে আমি দেখাবো।
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। আজকে যা দেখাবো সবগুলো হচ্ছে ঈদ কালেকশন। এখানে কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসছে। এখানে ড্রপ শোল্ডার আছে, দেন হচ্ছে ব্যাগি প্যান্ট আছে, formal pant আছে। আপনার কি লাগবে, আপনার যা লাগবে সবই পেয়ে যাবেন হচ্ছে একই ছাদের নিচে। আর ভাই আপনারা তো হোলসেলও করে থাকেন।
জি, আমরা হোলসেলও করে থাকি। আমাদের wholesale market আছে রোজ মেরিনাসের দোকানে, আপনার বঙ্গবাজারের সিদ্দিক বাজারের পেছনে আমাদের হোলসেলের দোকানটাও পেয়ে যাচ্ছেন গাইস।
ওকে, তো এখানে যেহেতু অনেক কালেকশন আছে আমাদেরকে দেখান আপনি। ওকে,
জি অবশ্যই। তো আমরা আজকে শুরু করবো স্বপ্নিল ভাই ড্রপ শোল্ডার দিয়ে আপনার ব্যাক প্রিন্টের। আর এগুলো কিন্তু আমাদের গাইস অহরহ চলতেছে আমাদের শোরুমে, দেখতে পারতেছেন প্রত্যেকটা আমাদের পাফ প্রিন্ট করা আছে এগুলো। আর এগুলো কিন্তু এম এল এক্সেল সবগুলো সাইজ দেওয়া যাবে, আপনার যেই সাইজ লাগবে সেই সাইজে কিন্তু আমরা দিতে পারবো গাইস।
আর আমরা all over Bangladesh home delivery করে থাকি, শুধু ডেলিভারির চার্জটা অ্যাডভান্স করলে হবে গাইস। ডেলিভারি চার্জটা ঢাকার ভেতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা গাইস। আর এগুলো খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা গাইস।
ওকে,
কি বিল?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই, বিলিভ হচ্ছে না তো, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির Drop shoulder গাইস।
ওকে,
আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এই যে দেখেন Next Level নিজস্ব ব্র্যান্ডের।
Next Level এ কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
জি জি, আরে আমরা কিন্তু এগুলো এগুলো সাইজ হবে এম এল এক্সেল গাইস।
সাইজ হবে কি কি ব্রো এগুলার?
আর হ্যাঁ, এম এল এক্সেল হবে।
এম এল এক্সেল।
আর আমরা কিন্তু all over Bangladesh home delivery করে থাকি এগুলা।
জি,
আর এগুলো কিন্তু আমাদের হোলসেলও পেয়ে যাচ্ছেন গাইস।
ওকে,
দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডারগুলো শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা এগুলো পাচ্ছেন গাইস। দেখেন
এখানে অনেক ডিজাইন আছে, যা যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন। আর প্রাইসটা যা বলেছি তাই হবে, ফিক্সড প্রাইস। হ্যাঁ, হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, আপনার কি লাগবে সকল কিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। যারা রিটেলে কিনবেন ভাবতেছিলেন তাদের জন্য মূলত আমাদের আজকের এই ভিডিওটা। এখনই চলে আসুন Next Level শোরুমে। আর না আসতে পারলে তো সমস্যা নেই, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন ভাইয়ার আউটলেট থেকে। এখন দেখাবো আরো কিছু ডিজাইন। এখানে প্রচুর ডিজাইন আছে, এই যে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এগুলো হোলসেলও কিনতে পারবেন, ইভেন কিন্তু আপনারা রিটেলও কিনতে পারবেন। হ্যাঁ, তবে প্রাইসটা অবশ্যই রিমাইন্ড রাখতে হবে, যা বলেছি তাই, একদম দামাদামির কোনো অপশন নেই।
আসলে স্বপ্নিল ভাই, আমাদের শোরুমে প্রত্যেকটা মাল প্রিমিয়াম কোয়ালিটির, আর এক ভিডিওতে তো এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না।
জি অবশ্যই ভাইয়া।
তো আমরা আমাদের কাস্টমারকে সবসময় ভিডিওতে বলে দিই যে আমাদের শোরুমটা ভিজিট করে যান। আর আমাদের শোরুম লোকেশনটা কিন্তু খুবই ইজি, ঢাকা Kamrangirchar Section ব্রিজের সাথে আমাদের শোরুমটা দেখতে পাবেন, খুবই বড় একটা শোরুম। তো আমরা ব্যাক প্রিন্টটা শেষ করে এখন আপনাদের সবার ফেভারেট আপনার টু টু কালারের ভেতরে চলে যাই।
আচ্ছা, টু কালার,
এগুলো কিন্তু গাইজ দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আর এগুলো কিন্তু এখন অহরহ চলতেছে। দেখেন প্রত্যেক দিন আমরা অহরহ পরিমাণের আমরা পার্সেল করে থাকি, আমাদের ঢাকার বাইরে ঢাকার ভেতরে সব জায়গায় পার্সেল যেয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন দেখেন। এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
আর সিম্পল এগুলো পাচ্ছেন শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে দেখেন, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে এগুলো পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ। এগুলোর ব্যাক সাইডে কি প্রিন্ট আছে?
না, এগুলো শুধু এমব্রয়ডারি করা হবে, আর এমব্রয়ডারি খরচটা কিন্তু আমাদের মানে একটু বেশি পড়ে যায়, তাই আসলে আমাদের কস্টিংটা তাও বেশি রাখে।
আচ্ছা,
আর ফেব্রিকগুলো দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক, এগুলো শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন গাইস দেখেন।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি, আর যারা সলিড কালারের ভেতরে যাচ্ছেন, সলিড কালার কিন্তু আমাদের অনেক কালেকশন আছে গাইস দেখেন।
এগুলো হচ্ছে সলিড, হ্যাঁ, এক কালারের ভিতরে।
জি, সলিডের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
জাস্ট দেখে নিন কত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানে। এগুলো সবগুলো হবে এক কালার। হ্যাঁ, বর্তমানে কিন্তু সলিডগুলো চলতেছে ভালো, সো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন এই ধরনের কালেকশনগুলো।
জি জি ভাই, এগুলো
আর ভাইয়াদের কিন্তু নেক্সট লেভেলে একটা ব্র্যান্ডিং করা থাকবে এগুলোর ভিতরে। দেন হচ্ছে অ্যাশ কালার দেখতে পারেন। এগুলো প্রাইস কত করে?
এগুলো অনলি চারশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন এগুলো।
চারশো পঞ্চাশ টাকা করে মাত্র, অনলি চারশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই কালেকশনগুলো, যেগুলো হচ্ছে সলিডের ভিতরে।
জি,
দর্শক, এই যে কালার আছে, প্রচুর কালার, হ্যাঁ, অনেক ভেরিয়েশন থাকবে। সবগুলো হয়তো বা দেখাতে পারবো না, আরও কালেকশন দেখতে চাইলে আমাদেরকে নক দিবেন।
আর এই পাশেও কিন্তু আমাদের পাফ প্রিন্টের কিছু Drop shoulder পেয়ে যাচ্ছেন, এখানেও কিন্তু আমাদের হবে।
ওকে,
এই এগুলো এগুলো পাচ্ছেন শুধুমাত্র পাঁচ ছয়শো পঞ্চাশ টাকা করে গাইস, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে? ছয়শো পঞ্চাশ,
I'm not gonna lie, ছয়শো পঞ্চাশ টাকা এত প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গাইস পাফ প্রিন্ট করা হবে, প্রত্যেকটা পাফ প্রিন্ট করা। আর এগুলো কিন্তু সাইজ হবে এম এল এক্সেল, দেখেন হ্যাঁ মিডিয়াম লার্জ এক্সেল।
মিডিয়াম লার্জ এক্সেল, এগুলো সবগুলোর সাইজ হবে মিডিয়াম লার্জ এক্সেল।
আর দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, রেটটা যা বলেছে তাই।
আর আপনার আপনার পোলো লাগবে গাইস, পোলো কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির পোলো।
আচ্ছা, এখানে কিন্তু পোলোরও কালেকশন রয়েছে,
হ্যাঁ পোলো পাচ্ছেন শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন গাইস সাতশো পঞ্চাশ টাকা পোলো, বিলিভ হচ্ছে না তো?
সাতশো পঞ্চাশ টাকায় পোলো।
আমাদের শোরুমে সবই বিলিভ করতে হবে গাইস, কারণ আমরা সব সময়
তাদের এখানে সব কালেকশনই আছে। হ্যাঁ, একটু কষ্ট করে চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন Next Level শোরুম থেকে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে। রেটগুলো কিন্তু সিমিলার থাকবে, হ্যাঁ একদম দামাদামির কোনো অপশন হবে না। সবগুলাই আপনারা রিটেল প্লাস হোলসেল দুইভাবে নিতে পারবেন। আর রেগুলার কি কালার কস্ট গ্যারান্টি আছে?
জি জি অবশ্যই গ্যারান্টি আছে এগুলোর। আর ড্রপ শোল্ডারের ভিতরে পোলো চাচ্ছেন গাইস, এটাও কিন্তু আমাদের শোরুমে হবে। দেখেন আমাদের নিজস্ব ব্র্যান্ডের এগুলো, আর এগুলো কিন্তু আমরা হোলসেলও করে থাকি।
ড্রপ শোল্ডারের ভিতরে বলো।
দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে ভাইয়া, এগুলো প্রাইস কত ভাইয়া?
আর এগুলো সেমই আপনার আটশো টাকা করে পড়বে পার পিস। যেইটা লাগবে, হ্যাঁ আটশো টাকা করে পড়বে।
আটশো টাকা করে পড়বে।
যেইটা লাগবে স্ক্রিনশট দিয়ে এখন নিচে নম্বর দিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন আপনারা।
এই যে এগুলার রেট হবে আটশো টাকা করে।
দেখেন কতটা প্রিমিয়াম গাইস।
হ্যাঁ, এটাও ড্রপ শোল্ডার, এই যে ড্রপ প্যাটার্ন। হ্যাঁ ওকে,
আর সুইট কাপড়ের ভেতরেও কিন্তু আমাদের কাছে ড্রপ শোল্ডার পেয়ে যাচ্ছেন।
এগুলো পরলে কি গরম লাগবে ভাইয়া?
না না ভাই, এগুলো সামারের সামারের জন্য স্পেশাল।
দেখে তো কাপড়টা কেমন হবে।
দেখেন
এটা একটু ভারী জিএসএম এর ভিতরে হবে, আগেই বলে রাখি।
জি জি একটু হাই জিএসএম এর হয়তো এগুলো,
তো এগুলো প্রাইস কত?
এগুলো সেমই ছয়শো পঞ্চাশ টাকা করে থাকবে।
ছয়শো পঞ্চাশ।
জি জি। আর আরও কিছু ডিজাইন হবে আমাদের কাছে।
এই যে আরো কিছু ডিজাইন আছে, দেখে নিন। এটাও কিন্তু সেম প্রাইস, প্রাইসগুলো যা বলতেছে তাই। হ্যাঁ, এটা সুন্দর, অ্যাশ কালারের ভিতরে সুন্দর আছে। সেম কাপড়ের ভিতরে অনেকগুলো ডিজাইন থাকবে, কালারের সাথে সাথে কিন্তু ডিজাইনটাও চেঞ্জ হবে। যে দেখেন, এগুলা জাস্ট এক কালারের উপরে মানে ডিজাইন করা কাপড়টা এরকম।
সো গাইজ বাজেট ফ্রেন্ডলি ভেতরে প্রিমিয়াম কিছু চাচ্ছেন, Next Level কিন্তু পাঁচশো টাকার ভেতরে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার নিয়ে আসছে। এগুলো কিন্তু মার্সেলাইজ ফেব্রিক, সবগুলো সামারের জন্য বানানো হয়েছে। এগুলো শুধুমাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন গাইজ।
এগুলো হবে পাঁচশো টাকা করে।
জি
পাঁচশো টাকার রেঞ্জের ভিতরে দেখেন কত রকম ডিজাইন এখানে রয়েছে, সবগুলোই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এটাও দেখতে পারেন। তারপরে এখানে অ্যাশ কালার আছে, ওকে, এটাও নাইস, নাইস কালেকশন, মেরুনটাও সুন্দর আছে।
আমাদের সাইজ হবে এম এল এক্সেল। আর যারা ব্র্যান্ডিং এর ভিতরে ফর্মাল চাচ্ছেন তাদের জন্য কিন্তু Next Level নিয়ে আসলো। দেখেন খুবই ব্র্যান্ডিং করা এগুলো, দেখেন অ্যাডিডাসের ব্র্যান্ড করা আছে আমাদের কাছে, গুচি ব্র্যান্ডিং করা আছে, ইভেন বারবেরি ব্র্যান্ড করা আছে আমাদের কাছে। দেখেন গাইস এগুলো অনলি নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিব গাইস, অনলি নয়শো পঞ্চাশ টাকা।
এগুলো রাখবেন কত করে ভাইয়া রিটেল প্রাইস? মাত্র নয়শো পঞ্চাশ।
জি আর ব্ল্যাকগুলো গাইস, হ্যাঁ লুইস ভিটনের হবে আমাদের কাছে।
এখানে বিভিন্ন ব্র্যান্ডে থাকবে, দেখেন ফিনিশিংগুলো সুন্দর হবে।
হ্যাঁ ফিনিশিংগুলো জাস্ট ওয়াও।
আর আশা করি সরাসরি দেখলে কিন্তু এগুলো পছন্দ হয়ে যাবে। অনেক রকম ডিজাইন থাকবে আমাদের।
জি জি অবশ্যই।
এটাও দেখতে পারেন, এটাও সুন্দর।
এগুলো এম এল এক্সেল হবে। আর যারা ক্যাজুয়ালের ভিতরে চাচ্ছেন এগুলো কিন্তু আমাদের হবে, সেম প্রাইসে পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
জি, এগুলো নতুন কালেকশনের formal pant,
জি জি, এগুলো সাইজ দেওয়া যাবে আঠাশ থেকে নিয়ে আপনার চৌত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে এগুলো।
আঠাশ থেকে চৌত্রিশ।
জি জি।
এছাড়া আরও কালার আছে, কালারগুলো দেখেন। অ্যাশ কালারের ভিতরে আছে, তারপরে লাইট কালারের ভিতরে আছে, লাইট অ্যাশ আছে। যারা ডিপ কালার চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের কাছে আছে। আর রেটটা যা বলেছি তাই হবে।
আর সামারের ভিতরে প্রিমিয়াম কিছু যারা চাচ্ছেন দেখেন টু কোয়ার্টার কিন্তু Next Level এ কিন্তু আপনার জন্য নিয়ে আসলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো এম এল এক্সেল সবগুলো সাইজ দেওয়া যাবে, দেখতে পারতেছেন গাইস। আর টু কোয়ার্টার এগুলো এগুলো কিন্তু গাইস আমরা হোলসেলও করে থাকি এগুলো।
এগুলো হোলসেলও করে থাকেন
জি, এগুলো প্রাইস পাবে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ।
জি, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে টু কোয়ার্টার পড়বে,
এগুলো শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাবেন দর্শক। আমরা অনেকগুলো কালার রেখেছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দেবেন, তাহলে সমগ্র বাংলাদেশ থেকেই ঘরে বসে আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণে ডিজাইন রয়েছে, দেখেন, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। রেটগুলো যা বলেছি তাই হবে, রেটগুলো একদম পেয়ে যাচ্ছি। কত করে ভাইয়া?
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা গাইস।
অনলি পাঁচশো পঞ্চাশ। এগুলো চাইলে হোলসেলও কিনতে পারবেন, ইভেন যারা রিটেলে কিনতে চাচ্ছেন রিটেলেও কিনতে পারবেন।
আর ব্যাগি যারা চাচ্ছেন গাইস, আমাদের শোরুমে কিন্তু ব্যাগিও হবে ভাইয়া, দেখেন
জি, যারা ব্যাগই চাচ্ছেন সেটাও কিন্তু আমাদের আছে, দেখে নিন জাস্ট। এগুলো প্রাইস কত করে?
এগুলো প্রাইস পড়বে শুধুমাত্র নয়শো টাকা করে।
মাত্র নয়শো।
জি, মাত্র নয়শো টাকা করে এত প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
এগুলোর রেট হবে মাত্র নয়শো টাকা দর্শক। ব্যাগি প্যান্ট, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। আর সাইজগুলো কি কি হবে ব্যাগি প্যান্টের?
সাইজগুলো এম এল এক্সেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
Medium, large, X L.
জি, আর এগুলো কিন্তু আমরা হোলসেলও করে থাকি, দেখেন গাইস।
ওকে, এটাও কি ব্যাগি প্যান্ট?
যে এগুলো ব্যাগি, ব্ল্যাকের ভিতরে হোয়াইট, খুবই সুন্দর কন্ট্রাস্ট দেখেন, এগুলো পরলেও ভালো লাগবে গাইস।
এগুলো পেয়ে যাচ্ছি ব্যাগি প্যান্ট। হ্যাঁ,
আর আমাদের কাছে জি
অনেক কালার থাকবে, লাইক ব্ল্যাক আছে, তারপরে মেরুন কালার আছে, এটাও সিমিলার রেট। দেন এটা পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু আমরা হোলসেলও করে থাকি গাইস, দেখেন
হ্যাঁ, এগুলো চাইলে আপনারা হোলসেলে কিনতে পারবেন, তারা হোলসেলে সেল করে থাকে। হ্যাঁ, কার্গোর ভিতরে সেমি ব্যাগি প্যান্ট। এগুলোর রেটগুলো কত করে?
সেমই নয়শো পঞ্চাশ টাকা করে পড়বে এগুলো।
নয়শো পঞ্চাশ টাকা করে পড়বে পার পিস।
জি
এটাও সুন্দর আছে। ওকে, এই প্যান্টটা সুন্দর, কালারটা জোস।
জি, এগুলো কট কাপড়ের ভিতর মানে খুবই প্রিমিয়াম, আমাদের নিজস্ব।
এগুলা কি সামারে পরা যাবে?
জি জি, সামারে পরা যাবে, সামার ফ্রেন্ডলি এগুলো সব।
ওকে ভাইয়া,
আর এগুলো কিন্তু আমাদের হোলসেলও পেয়ে যাচ্ছেন দেখেন।
অনেক কালার। হুম, এগুলা হোলসেলে কিনতে পারবেন, ইভেন এক পিস করে কিনতে পারবেন।
জি
রেট হবে নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে দর্শক পেয়ে যাব।
জি, আর ব্ল্যাকের ভিতরে নাইকি দেওয়া দেখেন, খুবই সুন্দর লোগো করা এগুলো।
হুম হুম, এটাও দেখতে পারেন। তারপরে এক কালারের ভিতরে আছে, দেন হোয়াইটের ভিতরে, এটাও নাইস।
সো গাইস, আপনারা কি জানেন আমাদের নিজস্ব ব্র্যান্ডেরই কিন্তু আরেকটা শোরুম ওপেন হয়েছে আমাদের পাশে। আর আমরা ডেফিনেটলি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো পুরো কামরাঙ্গি চরে আমাদের মতন বড় শোরুম কিন্তু কোথাও হবে না গাইস। দেখেন গাইস, পুরো মাল ভর্তি আমাদের শোরুম।
আর আমরা বারবার বলি গাইজ যে আমাদের শোরুমটা ভিজিট করে যান, আমাদের শোরুমটা ভিজিট করে যান। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজের সাথেই গাইজ। দেখেন অহরহর কালেকশন আছে আমাদের কাছে, অহরহ।
দর্শক দেখেন, মানে সব জায়গায় কিন্তু নিত্য নতুন কালেকশন দিয়ে ভরা। তাদের এই শোরুমে কিন্তু এদের জন্য পাঞ্জাবির কালেকশনগুলো আছে। যে সকল ভাই ব্রাদার চাচ্ছেন যে এদের জন্য পাঞ্জাবি কিনবেন সেটাও পসিবল। এবার এপাশে কিন্তু প্যান্ট আছে। তো ভাইয়া লোকেশনটা বলে দিবেন আরেকবার।
যে লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজের সাথে। আমাদের সেকশন ব্রিজের সামনে দাঁড়ালে আমাদের শোরুমটা দেখতে পারবেন এখান থেকে।
ওকে
জি তো গাইজ হাফ শেলফের ভিতরে কিন্তু আপনারা ড্রপ শোল্ডারের শার্ট নিতে পারেন আমাদের কাছে। দেখেন অহরহ কালেকশন আছে আমাদের কাছে। আর এগুলো কিন্তু সবগুলো সাইজ দেওয়া যাবে, এম এল এক্সেল সবগুলো সাইজ দেওয়া যাবে। আর এগুলো কিন্তু আমরা হোলসেলও করে থাকি গাইজ। এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের, দেখেন Next Level, এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এগুলো আমরা হোলসেলও করে থাকি। আর ক্যাজুয়ালের ভিতরে যারা চাচ্ছেন দেখেন তাদের জন্য পুরো পারফেক্ট একটি শার্ট হতে পারে আপনাদের জন্য। আর আমরা কিন্তু all over Bangladesh home delivery করে থাকি, অথবা আমাদের শোরুম ভিজিট করে গেলে আমরা আরও বেশি হ্যাপি হয়ে গাইস। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর সেকশন ব্রিজের সাথে গাইস। দেরি কিন্তু করা যাবে না গাইস, আমাদের স্টক কিন্তু খুবই কম। তো আমাদের শোরুম ভিজিট করে যান, অথবা আমরা অল ওভার বাংলাদেশ হোম ডেলিভারিও করে থাকি গাইস।
ওকে, অনেক ডিজাইন আছে, আপনারা চলে আসুন ভাইয়াদের এই আউটলেটে, তাহলে দেখে শুনে নিতে পারবেন এই কালেকশনগুলো।
দেখেন খুবই হোয়াইটের ভিতরে খুবই সুন্দর কন্ট্রাস্ট,
ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চলে আসবেন কোথায়, Next Level শোরুমে।
দেখেন খুবই সুন্দর এগুলো কাপড়গুলো জাস্ট ওয়াও। আর আমার পার্সোনালি ফেভারিট এই শার্টটা খুবই সুন্দর আছে, পরলেও আপনাকে ভালো লাগবে।
তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।